ছোটবেলায় বৈশাখ মাসটা ছিল হচ্ছে ইলিশ, পান্তা, তারপর বিভিন্ন রকমের ভর্তা, মানে এটা না হলে চলতোই না। আর হচ্ছে পাড়া প্রতিবেশীদের বাড়িতে ঘুরতে যাওয়া, এটা হচ্ছে ছোটবেলার ঘটনা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টানা কয়েকদিন ধরে তো হচ্ছে প্রচন্ড পরিমাণে গরম যাচ্ছে, বৃষ্টির কোনো দেখাই নাই। তো সকালবেলা ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, আর মনে হচ্ছিল প্রচন্ড পরিমাণে বৃষ্টি চলে আসবে। আর এটা দেখে তো আমি সকালবেলা হচ্ছে বেলকনিতে যাই, আর বেলকনিতে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম যে আল্লাহ রহমতের বৃষ্টি কখন দিবে আর একটু বৃষ্টির পানিতে ভিজবো, বাট সেটা আর হইলো না। আর খুব গরম বলার বাহিরে। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেক জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, অনেকের পোস্ট দেখি বা ভিডিওতে দেখতেছি, বাট আমাদের ঢাকায় কোনো বৃষ্টি নাই। আর এদিক দিয়ে আরাফাতও বেলকনিতে বসেছিল। আমি যখন ভিডিও মেক করতে যাই, আরাফাতের একটু ভিডিও নিতে গেলে আরাফাত টোটালি হচ্ছে ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তো যাই হোক, ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা। আমি অনেক আশা নিয়েছিলাম যে আল্লাহ হয়তো বা এইবার একটু বৃষ্টি দিবে, বাট মনটা খারাপ হয়ে গেছে, বৃষ্টি আর হয় নাই। আমার আর কি কাজ, সারাদিন চেষ্টা করি কিভাবে সময়টা পাস করব, এটাই হচ্ছে আমার একটা টেনশন কাজ করে যে সারাদিনের ব্যস্ততা সময় নিয়ে একটু পার করতে হবে। বাট আমার কোনো কাজ নাই। এদিক দিয়ে আমার ছোট বোন, ও ঘরের অনেক কাজ বাজ করে, সংসারের সব কাজ ওই করে, রান্না বান্না সবার খেয়াল রাখা, দেখাশোনা করা ওই করে। আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, ও ঘরটার গোছগাছ করতেছিল। আর সকাল সকাল আমি তো প্ল্যানিং করেই রাখছি যে হচ্ছে বৃষ্টি আসবে, আমরা দুই বোন মিলে ছাদের মধ্যে ঝুম বৃষ্টিতে ভিজবো। যাই হোক, আর হলো না। আর অন্যদিক দিয়ে দেখি আম্মু রান্না করতেছে। আম্মুকে বলছিলাম যে আমি সবজি খাবো, সবজি রান্না করার জন্য। আর এটাকে হচ্ছে চিচিঙ্গা বলে, ডিম দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। তো আম্মুকে আমি বলছিলাম যে ডিম দিয়ে ভাজি খাবো না, বাট ছোট মাছ দেখ খেতে ইচ্ছা করছে, যে আমাদের গ্রামের বাড়ি থেকে হচ্ছে পুকুরের মাছ নিয়ে আসছে, ছোট মাছ, ওইটা দিয়ে রান্না করার জন্য। আর অন্য দিক দিয়ে দেখলাম হচ্ছে আমাদের গাছের পেঁপে। গ্রামে আমাদের প্রচুর গাছপালা, সবজির অভাব নাই, যদিও হচ্ছে বাড়িতে কেউ থাকে না, এই জন্য আর কি ওইভাবেই পড়ে থাকে। তো আম্মুকে বললাম পেঁপেটা কেটে দেওয়ার জন্য। আসলে গাছ পাকা পেঁপেটা অনেক মিষ্টি হয়, মজা, বাট এটা কাঁচা পেঁপে পেকে গেছে, মানে গরমে আর কি খুব একটা মিষ্টি ছিল না। তো পেঁপে তো শরীরের জন্য অনেক উপকার, স্কিনের জন্য অনেক উপকার। তো আমি বললাম যে আম্মু আমি পেঁপে খাবো। আম্মু কেটে দিলে দিক দিয়ে ঝুমুর আর কি বললো আপু কষ আছে পেঁপের, ধুয়ে দিই। তো আমরা আর কি পেঁপে খাচ্ছিলাম। আর অন্য দিক দিয়ে হচ্ছে আমি বলি, আমার মাছের মধ্যে যদি বলেন, আমার ইলিশ মাছ খুব পছন্দের। ছোটবেলা থেকে এখন অবধি পর্যন্ত আমার হচ্ছে ইলিশ খুব পছন্দের। ইলিশ মাছ যেভাবেই রান্না করে আমি ওইভাবেই খেতে পারি। অনেক ইলিশ মাছ আমি খেতে পারি, বিশেষ করে ভাজিটা অনেক বেশি খেতে পারি। তো যাই হোক, পেঁপে খেতে খেতে বলতেছিলাম যে আম্মু ইলিশ মাছ খেতে ইচ্ছা করতেছিল, কেন জানি খুব ইচ্ছা করতেছিল ইলিশ মাছ খেতে। তো যাই হোক, খেতে খেতে হচ্ছে আরাফাতকে দিয়ে আম্মু দুইটা ইলিশ মাছ কিনে নিয়ে আসে। আর ইলিশ দুইটা নিচে হচ্ছে 1200 টাকা দিয়ে। তো আমি এই ইলিশ মাছ দুইটা অনেক টাটকা ছিল আর এত সুন্দর ঘ্রাণ ছিল, পদ্মার ইলিশ, মানে হচ্ছে অরিজিনাল ইলিশ মাছই পাইছি।
তো যাই হোক, আমার ছোট বোন বলতেছে যে ইলিশটা আমিই কাটি। তো ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আমি তো ওয়েট করতেছিলাম কখন বৃষ্টি আসবে, বাট বৃষ্টির খবর নাই। তো বৃষ্টির কথা চিন্তা করে ছাদের মধ্যে হচ্ছে আমরা দুই বোন মিলে মাছ কাটাকাটি করতেছিলাম। মনটা ভেঙে গেছে, বৃষ্টি আর আসে নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কার কার আমার মতো ইলিশ মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।